এইচপির এলিট ড্রাগনফ্লাই G2, একদম প্রিমিয়াম ডিজাইন, স্টাইলিশ লুকিংটা খুবই সুন্দর। কোর i7-এর 11 জেনারেশনের প্রসেসর, মাত্র 75,000 টাকায় খুব চমৎকার একটা প্রোডাক্ট পাবেন, একদম পোর্টেবল, লাইট ওয়েট। এটা বিলো 1 কেজি হবে ল্যাপটপটির ওয়েট। ল্যাপটপটি হচ্ছে HP Envy Intel Core i5-এর 1230U processor, 10 core 12 থ্রেডের একটি processor, 12 MB L3 cache memory. যারা মাল্টিমিডিয়া নিয়ে কাজ করেন, প্রজেক্টরে বিভিন্ন ক্লাস করান, আপনারা চাইলে পেন্টিং করে এই কাজগুলো করে নিতে পারবেন একদম স্মুথলি। দারুণ একটা স্টাইলিশ পেন। এটা হচ্ছে HP Envy X360 convert, Intel Core i7-এর 13 generation, 16 GB memory, 1 terabyte storage. এই প্রোডাক্টটাও কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন, প্লাস হচ্ছে 360 কনভার্টিবল, ডিসপ্লে কোয়ালিটিগুলো খুবই ভালো। আসসালামু আলাইকুম সবাইকে। স্টকে কিন্তু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ চলে আসছে, সাথে কিন্তু স্টাইলিশ পেন পারচেস করে ইউজ করতে পারবেন। আমরা আজকে দেখাবো এইচপির এলিট ড্রাগনফ্লাই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, HP Envy 13, NV 15-এর দুইটা প্রিমিয়াম কালার অ্যাভেলেবেল আছে। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা একটু দেখিয়ে দিব। ল্যাপটপটি হচ্ছে HP Envy Intel Core i5-এর 1230U processor, 10 core 12 থ্রেডের একটি processor, 12 MB L3 cache memory. এটাতে র্যাম থাকবে LPDDR4-এর 4267 megahertz, 16 GB memory onboard, এটা বিল্ট ইন মেমোরি। স্টোরেজ হিসেবে আমরা এটা 512 জিবি দিয়েও নিয়ে আসছি, আপনি চাইলে 1 টেরাবাইটও পারচেস করতে পারবেন। স্যামসাংয়ের PCI Gen 4-এর NVMe একটা SSD পাচ্ছেন আপনি, 954 জিবি অ্যাভেলেবেল। এটা হচ্ছে ক্যাপাসিটি 1 টেরাবাইট। ইভো ডিজাইন করা ইন্টেল কোর i5-এর 12 জেনারেশনের এই প্রসেসরটাতে 8 থেকে 10 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা মাল্টিমিডিয়া নিয়ে কাজ করেন, প্রজেক্টরে বিভিন্ন ক্লাস করান, আপনারা চাইলে পেন্টিং করে এই কাজগুলো করে নিতে পারবেন একদম স্মুথলি। দারুণ একটা স্টাইলিশ পেন। এটা আপনি চাইলে আমাদের কাছ থেকেও পারচেস করতে পারেন, মার্কেটেও অ্যাভেলেবেল আছে, চাইলে আলাদা করে কিনে আপনি এই ল্যাপটপগুলোর সাথে ইউজ করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন আপনি কালারগুলো চেঞ্জ করে দারুণ আপনার মতো করে কাস্টমাইজ করে কিন্তু স্টাইলিশ পেনগুলো ইউজ করতে পারবেন। এটা ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো, একদম ক্রিস্টাল ক্লিয়ার WXGA টাইপের ডিসপ্লে, যেটা হচ্ছে 1920 1200 রেজলিউশনের একটা ডিসপ্লে। এটাতে আপনি পাচ্ছেন 16 GB memory, 512 GB storage, 1 TB storage, দুইটা স্টোরেজ দিয়ে আমরা দুইটা প্রাইস আজকে পাবলিশ করে দিব। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড পাবেন, একদম প্রিমিয়াম যে কালারটা হয়ে থাকে স্মার্ট ব্লু কালারের, এই মুহূর্তে stock available, touch 2 in 1 convertible. এইটাতে আপনি পাচ্ছেন USB type C charging port, আমরা একদম অথেন্টিক যে চার্জারটা সেটাই প্রোভাইড করছি। রাইট সাইডে একটা USB type A, লেফট সাইডে একটা ইউএসবি টাইপ এ, পাশাপাশি হচ্ছে 3.5 অডিও, একটা এসডি কার্ডের মিনি স্লটও কিন্তু ইউজ করা হয়েছে। ল্যাপটপটি সম্পূর্ণটাই হচ্ছে টাচ স্ক্রিন অ্যান্ড আপনি চাইলে কিন্তু 360 কনভার্ট করে যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। আপনার দৈনন্দিন লাইফের যে সকল কাজগুলো একদম সহজভাবে করা যায় সেটা কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পারফেক্টলি করতে পারবেন। এটা 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইস 75,000 টাকা উইদাউট পেন, 16 জিবি 1 টেরাবাইট স্টোরেজ দিয়ে 80,000 টাকা। আমাদের পেনের প্রাইসটা আমরা আলাদা করে দিয়ে দিব। তারপরে আমরা দেখাবো ইন্টেল কোর i7-এর 13 জেনারেশন। একটু ক্লোজলি যদি আমি আপনাকে কনফিগারেশনটা দেখাই, এটা হচ্ছে HP Envy X360 convert, Intel Core i7-এর 13 generation, 16 GB memory, 1 terabyte storage. এই প্রোডাক্টটাও কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 কনভার্টিবল, ডিসপ্লে কোয়ালিটিগুলো খুবই ভালো, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড পাবেন। ইন্টেল কোর i7 13 জেনারেশনের একটা দারুণ প্রসেসর পাবেন, 16 জিবি DDR5-এর মেমোরি। যারা কিনা একদম লেটেস্ট মেমোরি দিয়ে প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু চাইলে DDR5-এর মেমোরি দিয়ে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 5200 মেগাহার্জের DDR5-এর র্যাম অ্যান্ড হচ্ছে 512 GB storage, backlight keyboard, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাভেলেবেল আছে অ্যান্ড টাচ রেসপন্স কিন্তু সুপার ফাস্ট। আপনি আলাদা করে এই টাচ পেনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 6000 টাকা, লিমিটেড স্টক আছে। 360 কনভার্ট করে আপনি যে কোনোভাবে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটা সিলভার এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এটার আরও চমৎকার একটি কালার আছে, এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। যারা একটু ব্ল্যাক টাইপের কালার পছন্দ করেন তারা হচ্ছে এইটা পারচেস করবেন। আমরা আজকে কিন্তু এই প্রোডাক্টগুলোর দারুণ একটা প্রাইস করে দিব। টাচ 360 এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। ইন্টেল কোর i7-এর 13 জেনারেশন, মেমোরি 16 জিবি, DDR5-এর 5200, স্টোরেজ পাবেন আপনি 512 জিবি। আমাদের সিলভার এডিশনটা যেটা সেটা হচ্ছে আপনার 1 টেরাবাইট স্টোরেজ। এই প্রোডাক্টটা আপনি 1 টেরাবাইট স্টোরেজ দিয়ে পারচেস করতে পারবেন অ্যান্ড এটার যেটা নাইটফল ব্ল্যাক কালারটা সেটা আপনি কিন্তু 512 জিবি দিয়ে পারচেস করতে পারবেন। আপনি প্রত্যেকটা ল্যাপটপের ডিজাইন দেখুন, এটা যদি স্পেসিফিকেশন একটু দেখাই আপনাকে, ইন্টেলের কোর i7-এর 13 generation, 1355U processor, 16 GB DDR5-এর memory, NVMe storage, PNY 1 TB SSD, খুব ফাস্ট একটা এসএসডি এটা কিন্তু PNY সচরাচর আসলে ল্যাপটপ এভাবে পাওয়া যায় না, খুব রেয়ার। সো এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এই পেনটা কিন্তু এই ল্যাপটপটার কালারের সাথে একদম ম্যাচ করে যাচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, 1,01,000 টাকা প্রাইস আসে। আরও 1000 লেস করে আমরা একদম কালারের সাথে কালার ম্যাচ করে এই প্রোডাক্টটা 1 লক্ষ টাকায় দিয়ে দিব। অ্যান্ড যারা সিলভার পারচেস করবেন, সিলভারটাও অ্যাভেলেবেল আছে, সিলভারটা উইদাউট পেন 1 লক্ষ টাকা প্রাইস। নেক্সট আমরা দেখাবো এইচপির এলিট ড্রাগনফ্লাই G2, একদম প্রিমিয়াম ডিজাইন, স্টাইলিশ, লুকিংটা খুবই সুন্দর। কোর i7-এর 11 জেনারেশনের প্রসেসর, মেমোরি 16 জিবি, এসএসডি 512 জিবি, মাত্র 75,000 টাকায় খুব চমৎকার একটা প্রোডাক্ট পাবেন, একদম পোর্টেবল, লাইট ওয়েট। এটা বিলো 1 কেজি হবে ল্যাপটপটির ওয়েট, 16 GB memory, 512 GB storage, মাত্র 75,000 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আপনি যদি ব্র্যান্ড নিউ পারচেস করতে যান অলমোস্ট 1.5 লক্ষ টাকার মতো আছে। আমাদের এই ল্যাপটপগুলো হচ্ছে ওপেন বক্স, আমরা উইদাউট বক্স অনেক দামি দামি প্রোডাক্ট নিয়ে আসি। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, ঢাকার বাইরে থেকে চাইলে অর্ডার করতে পারেন। শুধুমাত্র সিকিউরিটি পারপাস আমরা 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুম অ্যাড্রেসটি ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।